নির্বাচন ইস্যুতে এই মুহূর্তে রাজনীতির মাঠ বেশ উত্তপ্ত। বিএনপি না জামাত, জামাত না বিএনপি, এই দুইটি প্রসঙ্গ নিয়েই এই মুহূর্তে চায়ের আড্ডাস্থল থেকে শুরু করে একেবারে মন্ত্রণালয় পর্যন্ত এখন আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে এই দুই দল নিয়ে। যদিও বাংলাদেশের তৃতীয় বৃহত্তম দল ছিল এই আপনার জামাত ইসলামী বাংলাদেশ, কিন্তু 5ই আগস্টের পর এই দলটি কেন জানি নিষিদ্ধ ঘোষিত যে দলটি, এই দলটি এখন বর্তমানে সবচেয়ে জনপ্রিয়তার শীর্ষে। আমি আজকে শুধু আমার কথা বলছি না, এটা বর্তমানে বাংলাদেশের ইলেকট্রনিক্স এবং আপনার প্রিন্ট মিডিয়া, আপনারা যেই মিডিয়ার কথাই বলেন না কেন, এখন যাদেরকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, যাদেরকে নিয়ে মানুষ খুব বেশি চিন্তা করছে, যাদেরকে নিয়ে গবেষণা করছে, সেটা হলো জামায়াত ইসলামী বাংলাদেশ। বিএনপি বাংলাদেশের প্রথম বৃহত্তম দল এই মুহূর্তে, সেটা আমরা মুখে স্বীকার করছি। কিন্তু বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট, গবেষক এবং বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি দেশের যে গবেষণা এবং যেই বিষয়গুলো নিয়ে আমরা সবচেয়ে বেশি গবেষণা করতে দেখেছি, সেটা হলো জামাত নিয়ে। আপনারা জানেন, গতকালকে একটা তথ্য বেরিয়ে এসেছে। সেই তথ্যটা হলো যে যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতা এই জামাত ইসলামী আসুক। এই জামাত ইসলাম কেন আসবে সেটা নিয়ে পাঁচটি বেশ ব্যাখ্যাও দিয়েছেন তারা। সেই ব্যাখ্যাটা হয়তো আমরা গতকালকের যে আলোচনা আমি বলেছি। আসলে বিএনপি এখন তাদের সামনে দুইটি পথ রয়েছে, সেটা হলো মন্ত্রের সাধন কিংবা শরীর পতন। আজকে আমি এই আপনার এই বিষয়টা ভেঙেই বলছি। মন্ত্রের সাধন মানে হচ্ছে কৌশল অবলম্বন করে তাদেরকে এই যে আগামী 4 মাস সময় আছে, এই সেপ্টেম্বর মাস শেষ, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, অর্থাৎ 5 মাস, সামনে 1 মাস, 6 মাস। এই ফেব্রুয়ারিতে যদি মাঝামাঝি নির্বাচন হয়, তাহলে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে জনসমর্থন রয়েছে, এই তুলনায় জামাত ইসলামীর জনসমর্থন মিনিমাম 10% বেশি। যার কারণে যদি ফেব্রুয়ারি তাদের যদি এই রাজনীতির মাঠ এমন পর্যায়ে থাকতে থাকে, তাহলে বিএনপি ক্ষমতায় আসতে পারছে না, অর্থাৎ জামাত ইসলামী বাংলাদেশ ক্ষমতায় আসছে, এটা একেবারে আপনার নিশ্চিত বলা যেতে পারে। কিন্তু তারপরেও একটি কথা ছেড়ে দেওয়ার মতো নয়, গবেষণার একটি বিষয় রয়েছে সেখানে, সেটা হচ্ছে বিএনপি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল। যেহেতু 1978 সাল থেকে এই দলটি প্রতিষ্ঠিত এবং তিন তিনবার আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন, যার কারণে এই দলটিকে যদি আপনারা সহজ কোনো দল মনে করেন তাহলে সবচেয়ে বড় বোকামি হবে। যদিও এই মুহূর্তে জামাত তাদের বেশ কয়েকটি বিষয় থেকে আমরা বুঝতে পারছি যে এই মুহূর্তে জামাত আপনার অত্যন্ত শক্তিশালী একটি রাজনৈতিক দল। গতকাল 25 তারিখ ছিল, 25 তারিখে গকসুর নির্বাচন, অর্থাৎ সাভারে যেই গণবিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভিপি, জিএস, এজিএস তিনটি চারটি মূল পদে কিন্তু আবার সেই শিবির জয়ী হয়েছেন। এখানে কিন্তু বারবার বিএনপি যদিও আপনার এই জামাত ইসলামকে বারবার দোষারোপ করছেন যে তারা প্রশাসনকে এই আপনার কন্ট্রোল করে ডাকসু নির্বাচন করেছেন, জাকসু নির্বাচন করেছেন। আসলে এগুলো হলো রাজনৈতিক একটি এই কথার কথা। আমরা অনেক সময় বলে থাকি যে রাজনীতির শেষ বলে কথা নেই, শেষ বলে কোনো কথা নেই। আসলে রাজনীতিতে সত্য বলে কথা নেই। যে যতটা মিথ্যা কথা বলে যতটা জনগণকে আশ্বস্ত করতে পারবে তারাই হলো বড় রাজনীতিবিদ। এই মুহূর্তে বিএনপি সেটা করার চেষ্টা করছে। বারবার এখানে জামাত ইসলামের অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠন, ছাত্র শিবির যেখানে জয়ী হচ্ছেন তারপরও সেটা অস্বীকার করছেন। তারা বারবার আত্মপ্রবঞ্চনা করে বলছেন যে এটা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এর কোনো প্রভাব পড়বে না। যদি প্রভাব না পড়ে তাহলে ভালো কথা, কিন্তু তারপরও আমরা মনে করি যে এই মুহূর্তে জামাতের কাছে বিএনপি ধরাশায়ী, যার কারণে এই মুহূর্তে যদি বিএনপি আগের অবস্থানে ফিরে আসতে হয় তাহলে তাদেরকে যেই বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করতে হবে এবং সবচেয়ে বেশি গবেষণা করতে হবে সেটা হলো জনগণের বিশ্বাস অর্জন করতে হবে। গত 12 মাসে 13 মাসে এই আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরপর তাদের নেতারা যেভাবে দখলবাজি, চাঁদাবাজি, লুটপাট করেছেন, এই বিষয়গুলো থেকে উঠে এসে জনগণকে এটা বোঝাতে হবে যে যারা এই পর্যন্ত এই বিএনপির অঙ্গ সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে তারা যারা এদেশে দখলবাজি, চাঁদাবাজি করেছেন, আসলে তারা বিএনপির কোনো নেতাকর্মী নয়, তারা বিচ্ছিন্ন একটি ঘটনা এবং তারা দলের সাথে সম্পৃক্ত হয়ে দলকে নিচু করার জন্য, দলকে হ্যায় প্রতিপন্ন করার জন্য তারা এই অপচেষ্টাটা চালিয়েছে। তবে এটা সাক্ষী প্রমাণ লাগবে। যদি 0.9% মানুষ জানে যে বিএনপি এই অপকর্মগুলো করেছে, তারপরেও কিন্তু এই উকিল ব্যারিস্টারদের মতো একটা যুক্তি দাঁড় করাতে হবে। সেই যুক্তির যদি তারা হেরফের করে তাহলে আবার ধ্বংসস্তূপের মধ্যেই পড়ে যাবে। যার কারণে আমি বলেছিলাম যে বিএনপিকে এখন দুইটি বিষয় নিয়ে এগিয়ে যেতে হবে। একটি হলো মন্ত্রের সাধন কিংবা শরীর পতন। মন্ত্রের সাধন হচ্ছে যে কৌশলে জনগণকে সম্পৃক্ত করা, আর শরীর পতনটা হচ্ছে জনগণের কাছে গিয়ে গিয়ে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে তাদের আবার বিএনপির যে আগের অবস্থান সেখানে ফিরিয়ে আনতে হবে। আসলে জনগণের বিশ্বাস অর্জন করাটা এতটা সহজ নয়, কারণ এই মুহূর্তে বাংলাদেশে যারা জনগণ আছে শতকরা 99% মানুষই আপনার অত্যন্ত বুদ্ধিমান এবং চৌকস এবং কৌশলী এবং বর্তমানে নেটের উপর নির্ভরশীল। গত 16 বছরের নির্বাচনগুলো কেন এই বছরের মতো এতটা শক্তিশালী কিংবা এই কৌশলী নির্বাচন হবে না, তার একটি প্রমাণ আমি দিচ্ছি। গত 6 বছর আগে যখন বাংলাদেশে নির্বাচন হয়েছিল, জাতীয় সংসদ নির্বাচন, তখন বাংলাদেশের সাধারণ মানুষের কাছে অ্যান্ড্রয়েড সেট ছিল মাত্র 2% মানুষের হাতে। কেউ ইউটিউব বুঝতো না, ফেসবুক বুঝতো না, আপনার ইনস্টাগ্রাম বুঝতো না। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের 99% মানুষের কাছে অ্যান্ড্রয়েড চলে এসেছে। একটি ঘটনা ঘটলে সেটা সেকেন্ডের মাধ্যমে সেটা একেবারে সারা পৃথিবীতে আপনার ছড়িয়ে পড়ে। এই যে একটি বিষয়, সেই বিষয়টি এখন আওয়ামী লীগ যেই দলেই আপনার অপকর্ম করুক কেন, এই বিষয়টা একেবারে সেকেন্ডের মধ্যে আপনার ছড়িয়ে পড়ে সমস্ত বিশ্বে। যার কারণে এখন সেই দিন ভাবা উচিত নয় যে আমরা গত 6 বছর আগে কি করেছি। আমাদের আঞ্চলিক ভাষায় একটি কথা আছে, আগের দিন নাইগো নাতি, খাবলা খাবলা ছাতু খাইতি। এখন বিএনপিকে মনে রাখতে হবে, বাংলাদেশের মধ্যে 99% মানুষ এখন সাংবাদিক। কারণ একটা ঘটনা ঘটলে, একটা রটনা রটলে, ঘটনা যতটুকু ঘটে তার চেয়ে 3 গুণ বাড়িয়ে একটা জাস্ট খালি ক্লিক করা, একটা ছবি তুলে সাথে সাথে সেকেন্ডের মধ্যে আপনার সমস্ত পৃথিবীতে ছড়িয়ে দেয়। অতএব রাজনীতিবিদরা যারা এই আপনার বার্ধক্যজনিত রাজনীতিবিদ আছে, যাদের বয়স 60-এর ঊর্ধ্বে, তারা মনে করে যে গত 16 বছরের রাজনীতি আর বর্তমানের রাজনীতি এক। বিএনপির বেশ কয়েকজন রাজনীতিবিদ আছে যাদের কারণে আজকে বিএনপির অবস্থা একেবারে গুরুচরণ বাবুর মতো। তাদের মধ্যে মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী, সালাউদ্দিন আহমেদ, বরকতুল্লাহ বুলু, শামসুজ্জামান দুদু, এই কয়েকজন নেতা তারা মনে করছে যে আমরা যা বলবো জনগণ তা খেয়ে ফেলবে। আমরা যদি বলি আজকে যে মুক্তিযুদ্ধ নিয়ে যদি সচেতনতা বোধ করি কিংবা মুক্তিযুদ্ধের চেতনা সম্পর্কে আমরা কথা বলি, মনে করে যে মুক্তিযুদ্ধ জানি কি একটা জিনিস। আসলে মুক্তিযুদ্ধকে এখন মানুষ 10 পয়সা দিয়ে মূল্যায়ন করছে না, কারণ মুক্তিযোদ্ধারা এমন কোনো ফেরস্তা নয় যে বাংলাদেশে তারা যা বলবে তাই হবে। মুক্তিযোদ্ধারা এমন কোনো মহামানব নয় যে তারা যা বলবে জনগণকে তা শুনতে হবে, কারণ মুক্তিযোদ্ধারা 80% ভুয়া মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে, সেটা প্রমাণ আমরা দিতে পারবো। তার কারণ যে এই 20% মুক্তিযোদ্ধা আছে, একমাত্র 20% বাংলাদেশের রিয়েল মুক্তিযোদ্ধা, আর 80% ভুয়া মুক্তিযোদ্ধা। সেই ভুয়া মুক্তিযোদ্ধাদের কথা কেন আমাদেরকে শুনতে হবে? জনগণকে কেন শুনতে হবে? জনগণকে এই আপনার চেতনা জাগিয়ে তাদেরকে ভুল ভ্রান্তি সাজিয়ে জনগণকে আপনারা কণ্ঠরোধ করবেন, জনগণকে যা ইচ্ছা তাই করবেন, জনগণের মধ্যে আপনারা চাপিয়ে দিবেন, এত টাকা কিন্তু মানুষের পড়ে নাই। এখন জনগণ কিন্তু সেই চেতনাকে আপনার অনেকটা দূরে ফেলে তারা বাস্তববাদীতে বিশ্বাসী। আপনি কি করেছেন আমরা দেখেছি, আপনি কি বলতে চান আমরা শুনেছি আগে, এখন কি করতে চান আমরা দেখব, এখন কি করতে চান আমরা শুনব। আপনার ওই মুক্তিযুদ্ধের চেতনা, ওই 1972-এর সংবিধান, আজাইরা সংবিধান, যেই সংবিধানে নিজের স্বার্থ উদ্ধারের জন্য সংবিধান তৈরি করা হয়েছে, এই অযাচিত সংবিধান জনগণ আর এখন মানে না। এই যেটা এখন বর্তমানে জেনজিদের যে আত্মবিশ্বাস যেখানে আছে সেখানেই কিন্তু এখন কোনো রাজনীতিবিদ নতুন করে সমালোচনার মুখে পড়তে পারে, নতুন করে তাদেরকে সাজিয়ে দিতে পারে। আপনারা জানেন যে বিএনপি এখন কিন্তু যদি একটি নতুন নতুন কৌশল তারা করতে পারে, সেটা হলো জেনজিদেরকে নিয়ে যদি মনোনয়নপত্র দিতে পারে। আমি যেসব নেতাদের কথা বললাম, যারা 60 ঊর্ধ্ব 70 ঊর্ধ্ব যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন, নেতা রয়েছেন, তাদেরকে একেবারে বাদ দিয়ে দিতে হবে। যদি বিএনপি এই বছরে ক্ষমতায় আসতে হয়, একেবারে বাদ দিয়ে দিতে হবে। তারা শুধুমাত্র সমর্থক হিসেবে থাকবে এই জাতীয়তাবাদী দল বিএনপিতে। যদি তারা মনোনয়ন দেয়, এই যদি বিএনপি এইসব নেতাদেরকে মনোনয়ন দিয়ে ঢাকা শহর থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলা শহরগুলোতে যদি এই পুরাতনদেরকে টেনে এনে যদি তাদেরকে মানে আপনার মনোনয়ন দেওয়া হয়, তাহলে আমার মনে হয় না এই জেনজিদের হাত থেকে তারা রক্ষা পেতে পারে। জেনজিদের এখন সময়, এখন বর্তমান যে 16 বছর আগের যে রাজনীতি ছিল, এখনকার রাজনীতি এক নয়। তার কারণ 16 বছর আগে আপনারা যা মন চায় তাই বলেছেন, জনগণ মনে করেছে আপনাদের মতো ফেরেশতা পৃথিবীতে আর একটাও নেই। এখন জনগণ বুঝতে শিখেছে আপনাদের মতো ভণ্ড একটাও নেই।
বাংলাদেশে যারা রাজনীতি করেন 80% রাজনৈতিক নেতা তাদের মিথ্যা আত্মপ্রবঞ্চনা দিয়ে জনগণকে বুঝিয়েছে গত এই 1972 সালের পর থেকে এই 53টি বছর। এই মুহূর্তে কিন্তু জনগণ সেটা বুঝতে চায় না, কারণ জনগণ এইটা বুঝতে এই আপনার কল্পনা করতে শিখেছে যে এখন রাজনীতিবিদরা বেশিরভাগই ভণ্ড, প্রতারিত, তারা জনগণের মাথায় লাঠিম বুলিয়ে জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খেতে চায়। এই কাঁঠাল ভাঙার সময়টা এখন আর নেই। এই মুহূর্তে যদি বিএনপি তাদের আগের অবস্থানে ফিরে আসতে হয়, অবশ্যই জেনজিদেরকে মনোনয়নপত্র দিয়ে তারা এই দেশে নতুন করে দেশকে সাজিয়ে আবার ক্ষমতায় যদি আসতে পারে, তাহলে বিএনপির অস্তিত্ব হয়তো বা টিকে থাকতে পারে, নতুবা জামাতের কাছে পদদলিত হয়ে বিএনপিকে এই আপনার আবারও রাজনীতি থেকে মিনিমাম 4000 কিলোমিটার দূরে চলে যেতে হবে। আমি এই কথাটা আজকে কেন বললাম? এই কথাটা এই জন্যই বললাম, কারণ জামাত অত্যন্ত কৌশলী, অত্যন্ত বিনয়ী এবং সুশিক্ষিত এবং মার্জিত একটি দল, যেই দলটি বহু বছর ধরে একটি পরিকল্পনায় এবং একেবারে স্কেল মতো এগিয়ে যাচ্ছে। তাদের কোনো প্রকার ভুল ভ্রান্তি নেই। আমরা রাজাকার বলতে পারি, আলবদর বলতে পারি, আলসামস বলতে পারি, কিন্তু সেটা মুখে বলতে পারি, বাস্তবে তার প্রমাণ দিতে পারবেন না। তার কারণ তাদের যে যোগ্যতা, তাদের যে সহনশীলতা, তাদের যে উদারতা, সেই দিক থেকে বিএনপি এর কাছেও নেই। বিএনপিকে আসতে হলে তাদের মতো কৌশলী, বিনয়ী, ভদ্র, সুশিক্ষিত, মার্জিত হতে হবে। যেই কথাটা গতকালকে একটা পত্রিকায় এসেছে, ভারতীয় আপনার প্রিন্ট মিডিয়াতে এসেছেন, যে বাংলাদেশ নিয়ে এই কাজ করেন মার্কিন এক কূটনৈতিক, তিনি বলেছেন কলকাতার একটি গণমাধ্যমকে যে যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় জামাত ইসলামী আসুক। কেন আসবে সেটার প্রমাণ তিনি দিয়েছেন। অতএব আমরা চাই যে বিএনপির মতো একটি বড় দল যাতে একেবারে আওয়ামী লীগের মতো আপনার নিষ্পেষিত না হোক, পদদলিত না হোক এবং ফ্যাসিস্ট না হোক। এই বিএনপিকে টিকে থাকতে হলে এখন তরুণদেরকে প্রাধান্য দিতে হবে। বিএনপিকে টিকে থাকতে হলে সকল প্রকার এই যারা মুরব্বী রয়েছেন, যারা বিএনপিতে দীর্ঘ বছর ধরে ক্ষমতায় বিভিন্ন সময় এই বিভিন্নভাবে ক্ষমতায় এসেছেন, তাদেরকে বাদ দিয়ে নতুনকে প্রাধান্য দিয়ে নতুনকে কাছে টেনে নিতে হবে এবং নতুনদেরকে মনোনয়ন দিয়ে নতুন করে মানে আবারও সাজাতে হবে এই বিএনপিকে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।